যারা দীর্ঘদিন থেকে আমার সঙ্গে জুড়ে রয়েছে তারা এই জায়গাটাকে চেনে। যখন আমার পরিস্থিতি খুব খারাপ ছিল তখন এই জায়গাটাতেই মাশরুম চাষ করব বলে একটা ছোট্ট কুঁড়ে ঘর বানিয়েছিলাম। কি এবার মনে পড়েছে তো? সেই জায়গাটাতে আজকে আমি আমার পার্সোনাল নিজের বাড়ি এবং স্টুডিও রুম বানাবো বলে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফুটের একটা বাড়ি বানাচ্ছি। তাহলে মানুষ চাইলে পরিবর্তন সম্ভব, ভেতর থেকে সেই তাগিদটা থাকতে হয়, তাই তো? তা মানুষ যখন নিজের পরিস্থিতির পরিবর্তন করতে পারে, নিজের সময়টাকে পাল্টে দিতে পারে, নিজের রিলেশনগুলোর পরিবর্তন করতে পারে না? নিজের ভাঙা, নষ্ট হয়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া রিলেশনগুলোকে মেরামত করতে পারে না? পারে। কখনো সেটা ইগোর জন্য করে না, কখনো এমনভাবেই করতে যায় যেভাবে করতে গেলে একটা রিলেশন মেরামত হওয়ার পরিবর্তে আরও বেশি করে নষ্ট হয়ে যায়। আমরা একটা রিলেশনকে বাঁচানোর জন্য এমনভাবে চেষ্টা করি যাতে রিলেশনটার দম বন্ধ হয়ে যায়। আমরা জানিয়েই না কি করব কি করব না। আমি যখন আমার কম বয়সে ছিলাম তখন আমিও সেম ভুল করেছিলাম। বর্তমানে এই প্রজন্মের ছেলেমেয়েরা যে ভুলগুলো করছে, তাই আজকে আমি যে কয়েকটা কথা বলছি সেই কথাগুলো তুমি যদি তোমার জীবনে মেনে চলো তাহলে কিন্তু তোমার রিলেশনে বর্তমানে যে প্রবলেমগুলো চলছে সেই প্রবলেমগুলো মিটবে। এই জায়গাতে দাঁড়িয়ে আমি গর্বের সঙ্গে একটা প্রমোশন করি, এই জন্যই দীর্ঘদিন আমি এবং আমার পুরো টিম পরিশ্রম করে রাত জেগে সারা দিন খেটে আমার ওই প্রজেক্ট বানিয়েছিলাম। এটাও গর্বের সঙ্গে বলি, পাঁচশোর বেশি প্রজেক্ট আমাদের অলরেডি বিক্রি হয়েছে, অনেক মানুষের উপকার হয়েছে। তারা ইনবক্সে, কমেন্ট বক্সে, পার্সোনাল ইমেল করে, কারণ ওখানে আমার সঙ্গে যোগাযোগ করার ইমেল আইডি দেওয়া আছে, ইমেল করে আমাকে জানিয়েছে। এই যে পরিশ্রমটা আমার বেকার যায়নি। তাই যদি কারো মনে হয় যে তার রিলেশনটাকে ইমপ্রুভ করার প্রয়োজন আছে, আমি গর্ব করে বলতে পারি আমার ওই প্রজেক্ট তাকে ভীষণভাবে হেল্প করবে। এবারে যে কথাগুলো বলছি সেই কথাগুলো মন দিয়ে শোনা এবং প্রত্যেকটা কথাকে ফিল করে, অন্তর থেকে ফিল করে সেগুলোকে পালন করার চেষ্টা করা। নাম্বার ওয়ান, আমার রিলেশনটা খারাপ হয়েছে এটা কে বলছে? আমি বলছি, আমরা দুজনেই বলছি, নাকি বাইরের মানুষ বলছে? এটা আগে বোঝা। রিলেশনটা যে খারাপ হয়েছে সেটা যদি আমি নিজে বুঝতে পেরেছি, তাহলে নিশ্চয়ই এটাও বুঝতে পেরেছি এই রিলেশনটা কেন খারাপ হয়েছে। আমাদের দুজনের জন্য খারাপ হয়েছে, নাকি আমাদের দুজনের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি এসেছিল বলে আমাদের রিলেশনটা খারাপ হয়েছে, সেটাও নিশ্চয়ই আমি জানি। তাহলে আমার এটাও জানা উচিত এই রিলেশনটাকে আমি কিভাবে মেরামত করতে পারবো।
আর কোথায় ভাঙনটা শুরু হয়েছে, কোন জায়গাতে ফাট ধরেছে, আমি যদি আগে সেটা বুঝতে না পারি, আমি হাজার হাজার ভিডিও দেখলেও আমি আমার প্রবলেমটাকে সলভ করতেই পারবো না, কারণ প্রবলেমটাই আমার অচেনা। তাই যদি প্রবলেমটাকে জানা যাচ্ছে না, চেনা যাচ্ছে না, তাহলে মোটামুটি কয়েকটা দিন নিজেকে দেওয়া দরকার। হলে ওই মানুষটা যদি যোগাযোগের ভেতরে আছে, ওর সঙ্গে বসে আলোচনা করা যে রিলেশনটার প্রবলেমটা কি, কেন রিলেশনটাকে কন্টিনিউ করতে পারছি না, এই রিলেশনটাকে সামনের দিকে নিয়ে যেতে কোথায় কোথায় আমরা হোঁচট খাচ্ছি, কোথায় কোথায় আমরা বাধার সম্মুখীন হচ্ছি, আগে তো সেটা জানতে হবে। এবারে ও যদি রিলেশনটাকে কন্টিনিউ করতে না চাইছে, তাহলে আমাকে বুঝতে হবে, কারণ আমি রিলেশনটাকে যদি কন্টিনিউ করতে চাইছি, যে কোথায় প্রবলেম হচ্ছে, কেন প্রবলেম হচ্ছে। এটা হবে আমার প্রথম কাজ। আমার দ্বিতীয় কাজ, আমি কি ভুল করেছিলাম যে ভুলগুলোর জন্য এই রিলেশনটা নষ্ট হতে পারে। ও ভুল করেছে, ও অন্য কারোর সঙ্গে রিলেশন তৈরি করেছে, ও রিলেশনটাতে এফোর্ট দেয়নি, ও রিলেশনটাতে তেমনভাবে তাগিদ দেখায়নি, আমাকে নিয়ে ওর তেমন মাথা ব্যথা ছিল না, এগুলো ওর প্রবলেম। ওর প্রবলেমগুলোকে আমাকে মাথা থেকে বের করে এই জায়গাটাকে ধরতে হবে যে আমি কোথায় কোথায় প্রবলেম তৈরি করেছি, আমার কোন কোন জায়গাতে প্রবলেম ছিল বলে রিলেশনটা নষ্ট হতে পারে, আমি কি করেছি যেটা ভুল, আমি কি করিনি যেটা করা উচিত ছিল, এটা কিন্তু আমি জানি। আর এই কথাগুলো তুমি তোমার বন্ধু বান্ধব বা ওর বন্ধু বান্ধবীকে তো বলছো না, তাই সাফাই দেওয়ার কোনো ব্যাপার নেই, তোমাকে তো কারো কাছে কৈফিয়ত দিতে হচ্ছে না, তুমি নিজে নিজের মুখোমুখি হচ্ছ। তবে গিয়ে তুমি বুঝতে পারবে যে কোন কাজটা করা তোমার উচিত হয়নি, কোন কাজটা করা ভীষণ দরকার ছিল। এবার দেখো, এমন কোনো কাজ যে কাজটা করেছো বলে তার গুরুত্বটা অনেক বেড়ে গিয়েছিল, যেটা আমি একাধিক ভিডিওতে আলোচনা করেছি। একজন মানুষকে যদি মাত্রাতিরিক্ত প্রায়োরিটি দেওয়া হয়, একজন মানুষকে যদি মাথার উপরে বসিয়ে দেওয়া হয়, একজন মানুষকে যদি বারবার এটা বোঝানো হয় যে তোমাকে ছাড়া আমি অন্ধ, তোমাকে ছাড়া আমি খোঁড়া, আমি চলতে পারবো না, আমি পঙ্গু, আমি কথা বলতেও পারবো না, তোমাকে ছাড়া আমি বাঁচার কথা ভাবতেই পারি না, তুমিই হচ্ছ সেই মানুষটা যে মানুষটা আমার বাঁচার শক্তি, তাহলে ওই মানুষটার ভেতরে একটা অহংকার জন্মাবে। এর জন্য ও দায়ী নয়, আমি এই দায়ী, কারণ আমি ওকে এটা বোঝাচ্ছি। আমি যদি তেমন ভুল করেছি, এই জায়গাটাতে আমাকে যদি প্রবলেমটা মেটাতে হয়, তাহলে আমি তাকে যদি সাময়িকভাবে ইগনোর করি, তার মাথার ভেতর থেকে আমার ঢুকিয়ে দেওয়া ভূতগুলো যদি বের করে দিই, তাকেই যদি পাত্তা না দিই, তাকে ছাড়া যদি ভালো থাকতে শুরু করি, আনন্দের সঙ্গে যে আছি সেটা বাইরে ঘরে মনের ভেতরে সব জায়গায় যদি প্রকাশ করি, তাহলে ও কিন্তু বুঝতে পারবে ওর অস্তিত্ব আমার কাছে বিলীন হয়ে যাচ্ছে। অতএব কারণে ও আর তোমাকে ইগনোর করতে পারবে না।
তাই তুমি এই প্রবলেমটাকে খুব সহজে মিটিয়ে নিতে পারবে। এবারে এমন কিছু করনি যেটা করা উচিত ছিল, সেটা তুমি জানো তো যে এই কাজগুলো করা দরকার ছিল, আমি টাইমে দেখা করিনি, আমি টাইমে তাকে সময় দিইনি, তার অনেক ইচ্ছে ছিল যেগুলো আমি পূরণ করিনি, তার চাহিদা মেটানোর কোনো তাগিদ আমার ভেতরে ছিল না। যদি তেমন কোনো প্রবলেম ছিল, সেই প্রবলেমগুলোকে আমি সেই দিন মেটাইনি, ঠিক আছে, কিন্তু আজকে ধীরে ধীরে মেটানোর চেষ্টা করতে পারি। নেক্সট পয়েন্ট, একটা রিলেশন নষ্ট হওয়ার পিছনে তৃতীয় ব্যক্তি যদি আসে যদি আসে তাহলে সেই তৃতীয় ব্যক্তিকে রিলেশন থেকে বার করার আগে আসার কারণটা জানতে হবে যে ওই তৃতীয় ব্যক্তি আসার রাস্তাটা পেয়েছে কোথায়, যেটার সন্ধান আমরা কেউ করি না, যে কোথাও তো একটা ছিদ্র আছে যে ছিদ্র দিয়ে ওই তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে, সেই জায়গাটাকে খুঁজে দুজনে মিলে আলোচনা করা। প্রথমে ওই তৃতীয় ব্যক্তির সন্ধান, যে ওই তৃতীয় ব্যক্তি কে, কেন প্রবেশ করেছে, তার ভালো মন্দ, সে কেমন, কোথায় এর আগে কি করেছে, সব কিছু জানা, দুজনে মিলে আলোচনা করা, দুজনে মিলে সত্যিই আলোচনা করা। যদি ওই মানুষটা ওই মানুষটার সঙ্গে ভালো থাকে, মানে আমার মনের মানুষ যদি ওই মানুষটার সঙ্গে ভালো থাকে, তাহলে আমি বলবো, আমি পার্সোনালি বলবো, আমি থাকতে থাকতে ও যদি অন্য কারো সঙ্গে ভালো থাকছে, আমার নিজের জন্য আমার উচিত ওই রিলেশনটার থেকে বেরিয়ে যাওয়া। আর তৃতীয় ব্যক্তিকে নিয়ে যদি তেমন কোনো প্রবলেম না থেকে থাকে, যদি রিলেশনটা জাস্ট শুরু হয়েছে, আমার উপরে রাগ করে একটা রিলেশনে চলে যাচ্ছে, তাহলে আমার উচিত তিনজনে এক জায়গায় বসে বিষয়টাকে মিটিয়ে নেওয়া। কারণ সেও ভালোবেসে কাছে এসেছে, এটাও তো হতে পারে, তার মনের ভেতরে ফিলিংস তৈরি হয়েছে, সেটাও হতে পারে। আমি এই তৃতীয় ব্যক্তি কিনা সেটাও বুঝতে হবে যে আমি এই তৃতীয় ব্যক্তি কিনা। অনেকে এক বছর, দু বছর, তিন বছর পরে জানতে পারে যে সে নিজেই হচ্ছে তৃতীয় ব্যক্তি। এটা বোঝা উচিত। সর্বোপরি লাস্ট পয়েন্টে বা লাস্ট দুটো পয়েন্টে এসে আমি যে কথাগুলো বলছি, সেই জায়গাগুলো যদি মেরামত করতে পারো, তাহলে একটা রিলেশন ধীরে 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 স্বাভাবিক হতে শুরু করবে। আমি ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, আমার ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গাতেই বেশ কিছু চিঠি দিয়েছি না, চিঠি আমাদের এখানে হিট করে, এখানে ফিলিংস তৈরি করে, ইমোশনগুলোকে তৈরি করে। তুমি সেই চিঠিগুলোকে পড়ো, তাকে পাঠাও, বাই পোস্ট হতে পারে, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে হতে পারে, হোয়াটসঅ্যাপ বা অন্য কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে হতে পারে, যেটা তোমার সুবিধা। পাঠাও, নিজের মতো করে লেখো, ফিলিংস তৈরি করো, অতীতের গল্পগুলো বেশি করে করে করো।
তার ভেতরে অটোমেটিক ফিলিংস তৈরি হবে। আমি এমনি এমনি চিঠিগুলো পোস্ট করি না। তুমি চিঠিটাকে ইগনোর করে যাচ্ছ, সেটা তোমার প্রবলেম, কিন্তু একটা চিঠি একজন মানুষের মনের ভেতরে এত পরিমাণ এফেক্ট তৈরি করতে পারে, তুমি ঘন্টার পর ঘন্টা কথা বলে সেই এফেক্ট তৈরি করতে পারবে না। তাই ওই চিঠিগুলোকে, ওই ছোট ছোট গল্পগুলোকে কিভাবে স্টোরি টেলিং করতে হয় সেগুলো আমি একটার পর একটা পোস্ট করে করে বুঝিয়েছি যে কিভাবে গল্প করতে হয়, কিভাবে গল্প বলতে হয়, কিভাবে গল্প বললে নিজেদের রিলেশনের সেই জায়গাগুলোকে তুলে ধরা যায়। তুমি চাইলেই কিন্তু সেই জায়গাগুলো প্রেজেন্ট করতে পারবে। সেই জায়গাগুলোকে তুমি ওর সামনে প্রেজেন্ট করো। সেই জন্যই না আমি বারবার করে পোস্ট করছি, বারবার করে এটা বলছি যে তুমি লেখো, সেই লেখাগুলো যেভাবে পাঠাতে পারো সেইভাবে পাঠানোর চেষ্টা করো। একদম লাস্টে যে কথাটা বলবো সেই কথাটা মন প্রাণ দিয়ে শুনবে। আমাদের রিলেশন যখন নষ্ট হয় তখন আমরা সেই রিলেশনটাকে নষ্ট করার জন্য, সত্যি এই নষ্ট করার জন্য এমন কিছু মানুষের সাহায্য নিই যারা অন্তর থেকে চায়ই না এই রিলেশনটা টিকে থাকুক। কিন্তু আমি সেই সময় বাঁচার জন্য খড়কুটো ধরতে চাই বা ধরতে যাই। তাই যখন তোমার রিলেশন নষ্ট হচ্ছে, এর কাছে ওর কাছে তার কাছে সাহায্য নিতে যেও না। সব পরামর্শই যে তোমার পক্ষে যাবে তেমনটা কিন্তু নাও হতে পারে। এমন অনেক পরামর্শ আছে যে পরামর্শগুলো তোমাকে বিপথে এবং বিপদে ফেলে দিতে পারবে বা ফেলে দিয়েছে অলরেডি। তাই যাত্রার সঙ্গে তোমার রিলেশনের প্রবলেম নিয়ে আলোচনা করো না। রিলেশনটা অন্যের কাছে খেলো হয়ে যাচ্ছে। যত বেশি করে এই রিলেশনটা নিয়ে তুমি অন্যের কাছে আলোচনা করবে, অন্যের চোখে সে যদি তোমার ভালোও চায়, ওই মানুষটা ছোট হয়ে যাবে। এরা কি দেখতে পাবে? ওই মানুষটা খারাপ, একে কষ্ট দিচ্ছে। এরা পরামর্শ দেবে তোমাকে ওই রিলেশনটার থেকে বেরিয়ে যেতে, মেরামত করতে নয়। আবার তুমি একে ওকে তাকে ওর কাছে যে পাঠাচ্ছ না, এতে ওর ইগোটা বেড়ে যাবে। তাই যাকে তাকে না বলে, যাত্রার সাহায্য না নিয়ে, আমি বলছি না সাহায্য নিও না, খুব বিশ্বস্ত বন্ধু তুমি সাহায্য নিতে পারো। তুমি যাকে চোখ বন্ধ করে ভরসা করতে পারবে তেমন বন্ধু হলে তুমি সাহায্য নিতে পারো, কিন্তু যাত্রার কাছ থেকে নয়। আমরা বাঁচার জন্য, রিলেশনটাকে বাঁচানোর জন্য যাত্রার কাছে সাহায্য চাই, যাত্রার কাছে হাত জোড় করে ভিক্ষা চাই, রিলেশনটাকে যেন সে বাঁচিয়ে দেয়। এটা যদি করো, রিলেশনটা বাঁচানোর পরিবর্তে নিজের হাতে মরানোই বেশি হবে। তাই প্লিজ এই ভুলগুলো করবে না, উল্টোপাল্টা স্ট্যাটাস দেবে না, আক্রমণ করবে না। সে তোমার ভালোবাসার মানুষ, তুমিই দেখাচ্ছ আমি তোমাকে ঘেন্না করি, তাকে নিয়ে আজে বাজে পোস্ট করে দিচ্ছ, তাকে ভয় দেখাচ্ছ, তাকে থ্রেট দিচ্ছ, তাকে উল্টোপাল্টা বলছো, তার মা বাবা তুলে আজে বাজে কথা বলছো, এগুলো রিলেশনটাকে শেষ করে দেয়, একদম ভেতর থেকে শেষ করে দেয়। এই রিলেশনগুলোকে মেরামত করা যায় না যদি তুমি তাকে মা বাবা তুলে গালাগাল করছো, আজে বাজে যা খুশি মুখে আসছে তাই বলে দিচ্ছ। এটা সুস্থ সম্পর্কের লক্ষণ নয়, সুস্থ মানসিকতার লক্ষণ নয়। এগুলো ভুলেও করবে না।
কষ্ট হচ্ছে সহ্য করবে, বাইরে ঝরে কোনো লাভ নেই। ফেসবুকে কান্নাকাটি করে স্যাড স্ট্যাটাস দিয়ে, স্যাড ছবি পোস্ট করে, স্যাড গান লাগিয়ে দিয়ে কোনো লাভ নেই। এতে লাভ তো হয়ই না, ক্ষতি বেশি হয়। কি বললাম পুরো ভিডিওটা দেখো, ফিল করো। যদি বুঝতে না পারছো আবার দেখো, দরকার হলে কমেন্টে জিজ্ঞাসা করো। আর বারবার করে আমি গর্বের সঙ্গে বলছি, আমি অহংকার নিয়ে বলছি, আমার ওই প্রজেক্টের পিছনে আমরা যে পরিমাণ শ্রম লাগিয়েছিলাম, তোমার ওই একশো নিরানব্বই টাকাটা শুধু নয়, তোমার কয়েক হাজার টাকার, সত্যি একটা রিলেশনকে টাকা দিয়ে কেনা যায় না। আমরা আমাদের শ্রমটার দাম নিয়েছি, আর কিচ্ছু নয়। আমাদের যে দীর্ঘদিনের শ্রম, তার সামান্য মূল্য রেখেছি, ওই মূল্যটা তোমার উসুল হয়ে যাবে। এই দাদা ফ্রড নয়। প্রজেক্টটা ব্যবহার করতে পারবে। প্রজেক্টটাকে যারা কিনেছো তারা পড়ো, যারা কেনোনি প্লিজ কেনো। কেন আমি বলছি কেন, বাংলাদেশ থেকে সম্ভব হচ্ছে না, পরবর্তীকালে সম্ভব হলে আমি চেষ্টা করব। আচ্ছা, গুগল বুক কেনা যায় বাংলাদেশ থেকে? তাহলে আমি গুগল বুকে আপলোড করে দেবো, যদি গুগল বুক কেনা যায় তো। কারণ কিন্ডেলে বাংলা সাপোর্ট করে না, নতুবা করে দিতাম। যদি গুগল বুক কেনা যায় আমাকে কমেন্টে জানাবে, আমি গুগল বুকে আপলোড করে দেবো। যাদের পক্ষে সম্ভব কেনো, কাজে লাগাও, ভীষণভাবে কাজে লাগবে, ভীষণভাবে। আমি বড় গর্ব করে বলছি, যারা কেনোনি কেনো। আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, ইনস্টাগ্রাম বায়োতে দেওয়া আছে, আরও একাধিক ভিডিওতে দেওয়া আছে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, যাত্রার কথাতে নিজের মনের মানুষকে সন্দেহ করো না। মনে থাকবে তো? নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে দেখা হয় সেই আশা আর বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করছি। তাই যদি ফলো বা সাবস্ক্রাইব না করেছো, করে রাখো। কাল কিসনে দেখা, তোমার আমাকে দরকার না হলেও আমার তোমাকে দরকার হতে পারে।